টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ মে বুধবার আমি শিলচর ক্লাব রোডে এসেছি। আজকে শিলচর টাউনে প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং প্রচণ্ড গরমের খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখানে আমাদের আসাম পুলিশের দক্ষ সৈনিককে দেখা যাচ্ছে, দেখুন উনি প্রচণ্ড রৌদ্রের মাঝে দাঁড়িয়ে উনি ওনার ডিউটি পালন করছেন দায়িত্বের সঙ্গে, যাতে মানুষ সুন্দরভাবে আসা যাওয়া করতে পারে, ট্রাফিক জ্যাম সমস্যা না লাগে। দাদার নামটা কিটা?
নবচন্দ্র সিং।
আচ্ছা নবচন্দ্র বাবু, আমরা দেখলাম আপনি এত প্রচণ্ড গরমের মাঝে দাঁড়িয়ে আপনি ডিউটি পালন কররা, এত প্রচণ্ড গরমে কিভাবে দাঁড়িয়ে ডিউটি কররা?
কি করব, আমরা তো সরকারি হুকুম করতে তো লাগবো, রোদ হোক বৃষ্টি হোক আমরা তো করা লাগবো।
ছোট ভাইয়ের নামটা কিটা?
বরুণজিৎ সোম।
আচ্ছা বরঞ্জিত বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
ভীষণ, বহুত বেশি।
শরীর জলে পড়ে ছাই হয়ে যার।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রচণ্ড গরমে আপনি স্কুটির মাধ্যমে হেলমেট লাগিয়ে যাচ্ছেন, সঙ্গে জল রেখেছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, জল আছে আমার ব্যাগে, জল আছে।
আর ছায়া জায়গা দেখে দেখে যাচ্ছেন, নইলে তো প্রচণ্ড গরমে শরীরে লু লেগে যাবে তো।
হ্যাঁ। ঠিক তো, ঠিক তো, যে গরম পড়ছে।
আপনার নামটা কিটা?
আমার নাম পার্থ সারথী চৌধুরী।
আচ্ছা পার্থবাবু, আজকে গরম কিরকম পড়ছে?
গরম তো খুব বেশি দের গরমটা, কালকে পরশু সহ্য করা যান না, কালকে পরশু গরম আছে খুব।
সহ্য করা যান না, অনেক কষ্ট কররা।
হয়।
আজকে প্রচণ্ড গরমে শিলচরে মানুষের নাজেহাল অবস্থা। শিলচর টাউন প্রায় খালি দেখা যাচ্ছে, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে, কারণ শিলচরে প্রচণ্ড গরম পড়েছে, সেই কারণে মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছেন না। বর্তমানে আমি সেন্ট্রাল রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আসাম পুলিশের এই রকম সৈনিকদের উপর আমাদের গর্ববোধ করা উচিত। ওনারা অনেক দায়িত্বের সঙ্গে ডিউটি পালন করছেন। দেখুন খালি বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে। দেখুন প্রচণ্ড গরমে শরীর জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু ওনারা ওনাদের ডিউটি পালন করছেন। দাদা, এই যে প্রচণ্ড গরমে ডিউটি কিরকম কররা?
যে কষ্ট হয়, ডিউটি তো করতেও লাগবো, কারণ সরকারের আইন তো মানতেও লাগবো, কিন্তু গরমের মাঝে কিছু করার নাই আর।
শরীর তো জ্বলি পুড়ে ছাই হয়ে যার।
হ্যাঁ, শরীরটা বেজান চলে তো, কিন্তু আমরা দেখবো কে?
আমরা তো ডিউটি করতেও লাগবো, এর লাগেও অনেক কষ্ট হয়, কষ্ট হয়।
অনেক কষ্ট। আচ্ছা দাদা, আজকে টাউনও মানুষ কম দেখা যায় কিন্তু গরমের লেগে নেই।
গরমে লাগে, গরমে লাগে মানুষ বারো না, রোদ্র তো এমন গরম, আমরা তো রাস্তার মধ্যে যা গরমটা আমরা মুখও মুখে লাগে।
বর্তমানে আমি সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্টে আছি, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্টেও হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। কারণ এই ভীষণ প্রচণ্ড ভয়ঙ্কর গরমে কেউ ঘর থেকে বের হতে চাইছেন না, সেই কারণে শিলচর টাউন প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর টাউনে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন শিলচর সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্টেও প্রায় খালি দেখা যাচ্ছে। আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল রোড এলাকা প্রায় খালি দেখা যাচ্ছে। দাদা, ওই যে আজকে ওই টাউন ফাঁকা কেনে?
গরম বেশি, অতিরিক্ত গরম।
গরমে মানুষ ডরাইয়া বাইর না। গরম কেমন পড়েছে শিলচরে?
বাবা বলো না ভাই, আমি কলকাতা থেকে এসে তো এত গরম পাইনি যত গরম হচ্ছে। সকালবেলা যখন আমি গেট খুলে দেখি, বাপরে, গেট খোলা যাচ্ছে না, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, সূর্যের দিকে তাকানো যাচ্ছে না স্যার। আর কি, আপনি তো গগলস পরে আছেন, আমার পাওয়ার চশমা কি সহ্য করতে হচ্ছে বলুন, গগলসও পরতে পারি না আমি।
সহ্য করা যাচ্ছে না। এখন আপনি ছায়া জায়গা দেখে দেখে যাতায়াত করছেন।
আগে হ্যাঁ।
গরম কিরকম পড়লো?
প্রচন্ড গরম দাদা।
আপনি গরম থেকে বাঁচার লেগে ছায়া জায়গায় বিশ্রাম কররা, জল টল খাইছেন নি?
হয় হয়, জল টল খাইছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনে একজন ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছি, উনিও ওই প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য বরফ খাচ্ছেন। দেখুন ছায়া জায়গায় দাঁড়িয়ে। আজকে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে, তাই মানুষ এই গরমে নাজেহাল অবস্থা। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি প্রেমতলাতে আছি। মোনা, তোমার নামটা কি? প্রচণ্ড গরম পড়েছে, তাই আপনি বরফ খাচ্ছেন। দাদা, গরম কেমন?
অনেক অনেক গরম, অনেক গরম।
সহ্য করা যাচ্ছে না,
আরে শিলচরের মধ্যে ছয়ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি গরম চলছে, অনেক গরম।
তাই আপনি ছায়া জায়গায় বিশ্রাম করছেন।
হ্যাঁ দাদা।
আপনার নামটা কি?
বিশ্বজিৎ চক্রবর্তী।
আচ্ছা বিশ্বজিৎ বাবু, শিলচরে গরম কিরকম পড়ছে আজকে?
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আজকে সকাল থেকে ধরে এখন পর্যন্ত অনেক গরম, ঝাড়া যাচ্ছে না গরমে, এত গরম, শরীর জ্বলছে।
আপনি প্রচণ্ড গরমের রাত থেকে বাঁচার লেগে আপনি ছায়া দেখে দেখে যাতায়াত করা,
হ্যাঁ, ছাওয়া দেখে দেখে যেতে হয়। গাড়িতে উঠছি, গাড়িতে উঠে আসছি, আনালে হেঁটে হেঁটে আসি।
মানে খুব ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর অবস্থা।
জল খাইরানি?
জল তো চলছে।
তার নামটা কিটা?
আমার নাম তো রইসুদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা রইসুদ্দিন বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
গরম বেতালা গরম হয়, একটু বৃষ্টি দিয়েছে তখন গরম আরো বেশি বাড়ছে।
দাদা, গরম কিরকম পড়ছে আজকে?
গরম তো প্রচুর দাদা, প্রচুর, আর খাওয়ার মতন নয়, প্রচুর গরম পড়ছে, সহ্য করা যায় না।
সহ্য করা যান না, জল টল খাইরানি বেশি করিয়া?
না, জলও খাইয়ার আর পাবলিকও জল দিতরা, এটাই খাইয়ার, কোনো অসুবিধা নাই।
আজকে টাউনও মানুষ কম কেনে দেখলাম, গরমের লেগা নেই, ডরাইয়া বাইরন না মানুষ,
এ গরমের কারণে প্রচুর গরম, ডরাই বাইরন না।
প্রচুর গরম, কি হইতে হয় না না,
সহ্য করা যান না। আপনিও ছায়া জায়গা দিকে অল্প বিশ্রাম কররা।
হুম হুম হুম।
গরম কিরকম?
অসহ্য গরম, টিকা যাচ্ছে না।
আপনিও গরমের রাত থেকে বাসে ছায়া জায়গায় বিশ্রাম কররা, জল টল খাইরা তো?
হ্যাঁ হ্যাঁ, হয় খাইরাম।
আজকে গরম কিরকম পড়ছে?
গরম তো বহুতই পড়ছে,
সহ্য করা যান না।
না টেম্পারেচার।
আপনি এই গরমের রাত থেকে বাসে ছায়া জায়গা দেখিয়া আসা যাওয়া কররা, জল টল খাইরা তো?
হ্যাঁ হ্যাঁ।
কারণ জলের মাত্রা কম হলে তো লু লাগি যাইব। গরম কিরকম পড়ছে?
গরমে গরম গরমে শরীরের অবস্থা খুব খারাপ, ডিগ্রি খালি বাড়ে, থার্টি সিক্স থার্টি সেভেন হয়ে গেছে বর্তমানে এখন। মানে কিতা কইতাম, হাঁটা যায় না।
এখন দেখলাম একটু ছায়া জায়গা আটিয়ে আটিয়ে যাই একটু আরামের লেগা।
ও তখন তো ছায়া দিকে হাঁটা, আমাদের রোদ্রের টেম্পার তো বেতালা নানি, সামনেও বেতালা, এদিকেও বেতালা, সব সাইডে বাম্পার, ক্যাপিটাল পয়েন্টে তো হাঁটা যান না, এইরকম অবস্থা চলে শিলচরের।
হয় তে আপনারা জল টল খাইরা তো?
জল টল তো খাইলাম
হয় হয়।
রোদ্রে অনেক কষ্ট ভোগ কররা।
বেতালা।
গরম কিরকম পড়ছে শিলচরও?
আজকে ভাই এটা বেতালা গরম ভাই, ধূপ আজকে জানো না, সকাল থেকে আমি দেড় দুশো টাকা খালি কোল্ড ড্রিঙ্কস খাইয়া আসছি, মানে ওলা গরম, মানে আর কি হাঁটা যান না, বুঝছো নি?
আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা এখন।
ছায়া জায়গা বিশ্রাম কিন্তু আমি মানে শপিং মল খালি জাস্ট এসি খাইবার লাগি ঢুকি, মানে অত্যন্ত অত্যন্ত গরম, মানে হাঁটা যায় না, বুঝছো নি? মানে ওই একটু জায়গা হাঁটার লাগে লাগে আমি রিক্সা যাই গিয়া, মানে রিক্সাত উঠিও মানে গরম, মানে অত গরম আর কি, মানে হুট হুট পুরা গরম হয়ে যায়।
ছোট ভাইয়ের নামটা কিটা?
তো নয়,
আচ্ছা তনয় বাবু, গরম কিরকম পড়ছে?
বহুত গরম।
সহ্য করা যান না।
না, একদম না, ট্যাঙ্কি উঙ্কি গরম। সান।
আপনি ওই যে গরমের রাত থেকে বাঁচার লেগে ছায়া জায়গা দিকে দিকে আসা যাওয়া কররা, জল টল খাইরা তো?
হয়। হয়।
কারণ জলের মাত্রা কম হইলে লু লাগি যাব, জলের মাত্রা বেশি রাখবা।
হয়।
এই প্রচন্ড গরমে যত পারেন জল খাইবা।
আচ্ছা, ঠিক আছে।
ছোট ভাইয়ের নামটা কিটা?
সুমেশ দাস।
আচ্ছা সুমেশ বাবু, আমরা দেখলাম ওই মাত্র আপনি বাইক চালাইয়া ছায়া জায়গায় বিশ্রাম কররা, আজকে গরম কিরকম পড়ছে?
হ্যাঁ, একদম প্রচণ্ড গরম পড়ছে,
মানে শরীর ফাটাইলার,
শরীর ফাটাইলাম।
জল টল খাইরা নি?
ওই জল টল খাইলাম, মানে সেকেন্ডে সেকেন্ডে জল খাইতে লাগে,
কারণ জলের মাত্রা কম হলে তো লু লাগি যাইব।
লু লাগে যাব এইটাই।
গরম কেমন পড়েছে আজকে?
অনেক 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 গরম। আর না।
সহ্য করা যাচ্ছে না। আমরা দেখছি আপনি ছায়া জায়গা দেখে দেখে যাচ্ছেন ওই রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে আমি শিলচর প্রেমতলাতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রেমতলাতেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। এর মূল কারণ হলো শিলচরে প্রচণ্ড গরম পড়েছে। বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গেরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দাদা, এই যে প্রচণ্ড গরমের মধ্যে রোদ্রে দাঁড়ায় যে ডিউটি পালন করা, কিরকম কষ্ট করা?
কষ্ট তো আছে, এটা তো আর ডিউটি করতেই লাগবো, করিয়ে দিয়ে এটাই আর।
আমরা দেখলাম তো মানুষ ছায়ায় ছায়ায় দাঁড়াইয়া বিশ্রাম করে, আর আপনার শরীর থেকে ঘাম পড়ে, আপনি তো জ্বলি যাইরা, খালা হয়ে যাইরা,
এটা আর কি করবো, কর্তব্য তো করতেই লাগবে আর
যাতে মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারে।
যাতায়াত করতে পারে ওইটাই।
বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো আজকে শিলচর টাউনে প্রচণ্ড গরম পড়েছে, সেই কারণে মানুষ ঘর থেকে বের হচ্ছেন না, সেই কারণে আজকে শিলচর টাউন প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দাদার নামটা কি দা?
আমার নাম হইল এনামুল হক লস্কর।
আচ্ছা, গরম কিরকম লাগে?
গরম মনে হয় চল্লিশ ডিগ্রির উপরে হইব, গরম সহ্য করা যান না দাদা।
সহ্য করা যান না, আপনি গরমের রাত থেকে বাঁচার লেগে ছায়া জায়গায় বিশ্রাম কররা।
ও ছায়া জায়গায় আইছি দাদা, পারছি না কিতা করতাম।
আপনার নাম কি দা?
সঞ্জয় দাস।
গরম কিরকম পড়ছে?
খুব বেশি গরম, অসহ্য অসহ্য, খুব খুব ছায়া জায়গা বিশ্রাম করে খাইয়ার।
সহ্য করা যান না, গরমের রাত থেকে বাঁচতে ছায়া জায়গায় বিশ্রাম কররা, জল টল খাইরা তো? টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ মে বুধবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।